আমি চলে এসেছি আর একজন পুরো অবাক হয়ে গেছে, বলছে আমি ভাবতেই পারছি না।
পুরো আনএক্সপেক্টেড, মানে ভাবতেই পারছি না এরকম Surprise, মানে কি বলবো।
যা যা যা, এখনো স্নান করেনি, কি চাস? আমি স্নান করে খাওয়া সব কিছু হয়ে আমি আসলাম।
যাচ্ছি স্নান। তুই বলিসনি কেন তাই বল আসছিস?
বলবো কেন, Surprise না?
আজকে এইভাবে Surprise দেবে আমি ভাবতেও পারিনি, তাই না বলে চলে এসেছিস এত দূর বনগাঁ থেকে তুই, মানে আমি আনএক্সপেক্টেড Surprise.
আচ্ছা, ফার্স্ট টাইম,
সো আমার জন্য অনেক কিছু নিয়ে এসছে, চলো আমি খাবো আর দেখাবো।
সব তোর ফেভারিট।
তো কত কিছু নিয়ে এসছে, চলো দেখাবো। যে আমার জন্য নিয়ে এসছে খাবার, চলো বের করে দেখা যাক কি কি এনেছে। ও my favourite আলুর পরোটা। কটা এনেছিস? 1 2 3 4।
চারটে
এতগুলো কে খাবে?
তুই খাবি, ভালো খাস না?
4টে আলু পরোটা। আর এটাতে কি আছে? এটাতে কি?
দেখ,
আমি জানি আলুর দম হবে। জানি তো আলুর দম। তো আলুর পরোটা আর আলু,
আমি কিন্তু রান্না পারি না, ঠিক আছে? যেমন খুশি তেমন করেছি, আমি কিন্তু রান্না পারি না।
আমি জানি তুই ভালো বানাস।
ইস,
তো চলো আজকের লাঞ্চ আমার আলুর পরোটা আর আলুর দম এনার হাতের। Thank you. আরও কিছু আছে যেটা আমি পরে দেখাবো, এখন খাওয়ার টাইম।
ট্রাই করছে খেয়ে। How is it?
ফাটাফাটি, খুব সুন্দর,
পরোটা খেয়ে দেখ, জাস্ট নর্মাল, শুধু উইদাউট আলুর দম। কিছু ডিফারেন্ট, কিছু ডিফারেন্ট পাচ্ছিস?
খুব ভালো। কিছু একটা অ্যাড করেছে ম্যাডাম, বুঝতে পারছি না।
বাটার দিয়ে ভাজা ওটা, গাধা। দাম
খাবি তুই?
না, আমি আর খাবো না।
একটুখানি খা।
না, খা তুই।
খাতাম,
খতম।
ভালো হয়েছে। টেস্টি। আলু খাই। আলুর দম খাওয়া হয়ে গেছে। এই যে ফুচকা নিয়ে এসছে, পাস পাস নিয়ে এসছে, আমি ভালো খাই তাই। আর ফুচকা নিয়ে এসছে, দই ফুচকা বানাবে তাই। দইটা ফ্রিজে আছে। আর একটা জিনিস দেখায় যেটা এনেছে, আম ভালো খায় বলে এগুলো হচ্ছে গাছের হিমসাগর আম নিয়ে চলে এসছে আমার জন্য। এবার নেক্সট পার্ট, কেক এনেছে।
এটাও Surprise ছিল। আর জানি কি কেকে কিছু একটা লেখা ছিল, আমাকে দেখতে দেয়নি।
কি কেক এখনো জানে না ও।
সো আমরা এখন ছাদে গিয়ে কেক কাটিং করব আর আমি দেখবো কি লেখা। চলো চলে এসেছি, এটা আমাদের ছাদ, তোমাদেরকে একটু দেখালাম আমাদের গ্রামের ছবি। এই যে খোল খোল কেক খোল,
কোথায় বসবো? এখানে?
বস না এক জায়গায়, পরিষ্কার জায়গায়। হ্যাঁ এখানে
কি ওটা?
কিছু একটা দিচ্ছে,
লেটার কাউকে দেখাবে না, নিজে একা একা পড়বি।
এটা কিছু লেটার লিখেছে, বলছে দেখাবি না, সো পরে দেখাবো আর কি।
এ মা,
এটা এখানে থাক।
কেক ভেঙে যাচ্ছে আমার, কেকটা ভেঙে যাচ্ছে।
হ্যাঁ হেল্প করবো।
না,
এই যে কেক,
আমাদের অ্যানিভার্সারিটা ঠিকঠাক পালন করা হয়নি, সে উদ্দেশ্যে খোল না তুই বাবা।
সো এই যে আমাদের কেক। ও কেকটা একটু ভেঙে গেছে because ও গাড়ি চালিয়ে এসছে অনেকটা রাস্তা, সেই বনগাঁ থেকে।
ভেঙে গেছে।
হ্যাঁ তুই আসলি? হ্যাঁ
হ্যাঁ রে, এটা ভেঙে গেছে।
তো 6, দেখি দেখি দেখি, 6 মুন বালাজি 6 ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যানিভার্সারি।
এটা একটু করে দিতে হবে। ও
সো আমাদের অ্যানিভার্সারি চলে গেছে, সেটা আমরা পালন করেছিলাম দীঘা বসে, তো সেরকম কেক হয়নি, তো ও আবার Surprise দিল আমাকে।
দীঘাতে আমরা কেক পাইনি।
তো ও আমাদের গিয়ে অ্যানিভার্সারি Surprise দিল।
হ্যাঁ, অ্যানিভার্সারি Surprise, because ওকে কিছু দেওয়া হয়নি, খুবই খারাপ লেগেছিলো, দীঘায় ছিলাম, তার জন্য আজকে একটা ছোট্ট করে Surprise.
হ্যাঁ
ও যা যা ভালো খায় সেটা নিয়ে এসেছি। আলু পরোটা, আলুর দম আমি বানিয়েছি। দেন দই ফুচকা ভালো খায় সেটাও নিয়ে এসেছি, ওটা বিকেলে বানিয়ে দেবো। দেন পাস পাস ভালো খায় সেটাও এনেছি, প্লাস কেক। এখন কেক কাটিং হবে, চলো
Surprise ছিল। সো এই যে আমাদের অ্যানিভার্সারি কেক চলে এসেছে, এখন কেক কাটিং হবে।
কেক কাটিং হবে,
Thank you for this surprise.
চলো Cake কাটা যাক।
এই যে আমাদের কেক, এখন কেক কাট
আমার স্পেলিংটাও ভুল লিখেছে, MWL।
বালা। তো চলো
রেডি?
হ্যাপি।
আরো Surprise আছে এখনো, মানে দেখেই তো নিয়েছি। বিকেলে জাস্ট দই ফুচকা বানিয়ে দেবো, তারপরে সব শেষ।
আরো পরে আসছি, কি কি করব সেটা তোমাদেরকে শেয়ার করার জন্য।
আমরা এখন কেক খাচ্ছি।
বোনের জন্য কিনে রেখে দিয়েছি।
তো আরও অনেক কিছু এনেছে, সেটা তোমাদেরকে পরে আরও যখন দেখাবো আবার দেখাবো অবশ্যই। খা খা, ভালো করে খা। দই ফুচকা রেডি আমাদের, আচ্ছা বানাচ্ছে।
নে নে।
তো এটা ছিল আজকে আমার Surprise ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো পুরো Surprise ছিলাম আজকে, তো অবশ্যই জানাবেন কেমন লেগেছে ভিডিওটি।